গুলিস্তানের জাতীয় ফুটবল স্টেডিয়ামে যখন বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচের উত্তেজনা, তখন মাঠের বাইরে আরও বড় প্রস্তুতি নিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সোমবার সকাল এগারোটায় অনুষ্ঠিত হল ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিশেষ নিরাপত্তা মহড়া। মহড়ায় অংশ নেয় ডিএমপির Counter Terrorism and Transnational Crime Unit, SWAT, bomb disposal unit এবং কে নাইন টিম। মূল লক্ষ্য যে কোনো সম্ভাব্য জঙ্গি হুমকি কিংবা বিশৃঙ্খলা দৃঢ়ভাবে মোকাবেলার প্রস্তুতি যাচাই করা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তা বলেন, মাঠে যারা খেলা দেখতে আসবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের প্রধান দায়িত্ব। আমরা চাই খেলোয়াড় ও দর্শনার্থীরা যেন সম্পূর্ণ নিরাপদ পরিবেশে এই ম্যাচ উপভোগ করতে পারেন। ম্যাচের দিন থাকবে কঠোর নিরাপত্তা, মোতায়েন থাকবে বিপুল সংখ্যক পুলিশ সদস্য ইউনিফর্মে ও সাদা পোশাকে। যান চলাচল নিয়ন্ত্রণে থাকবে বিশেষ ব্যবস্থা। প্রস্তুত রাখা হবে সোয়াট ও বোম স্কোয়াড সহ কে নাইন ইউনিট। এই মহড়ায় উপস্থিত ছিলেন ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং গণমাধ্যম কর্মীরা। ডিএমপির বার্তা স্পষ্ট, নিরাপত্তা শুধু মাঠের ভেতরে নয়, মাঠের বাইরেও সর্বোচ্চ সতর্কতা। বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের উত্তাপ যতই বাড়ুক, মাঠের বাইরে নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে পুরো আয়োজন। কারণ ফুটবল খেলাটা শুধু মাঠে নয়, মাঠের বাইরেও নিরাপদ রাখাই ডিএমপির অঙ্গীকার। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, ঢাকা।